আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আমার সামনে কি দেখছেন? সিংহের বাচ্চা? না, এটা মিনি পাওয়ার টিলার নতুন রূপে আসছে। এটা 120 সিসি মিনি পাওয়ার টিলার। এবার নতুন রূপে আসার কারণ হলো মিনি পাওয়ার টিলারের অনেক অবজেকশন ছিল যে ভাই এটা চেঞ্জ করলে হয়, এটা আপডেট করলে হয়। আপনাদের কথা মতো আমরা সবকিছুই আপডেট করে নিয়ে আসছি। এবার দেখেন পিছনে আমরা মাঠঘাট নিয়ে আসছি, যেটার জন্য আপনার কোনো ধুলাবালি ছিটবে না, আপনার গায়ে আসবে না, যে মাঠঘাটটা নেওয়া হয়েছে। তারপরে যেটা দেখেন, এই যে চাকার অ্যাঙ্গেলটা দেখছেন কত হ্যাভি করা, এবং চাকা পাইলে চাপাই দিতে পারবেন। এখানে লক সিস্টেম আছে, যে দুইটা লক সিস্টেম আছে, চাকা এদিকে ভিতরে দেওয়া যাবে, আবার চাকা বাহিরে নেওয়া যাবে। এই আপনার চাকা চালানো সহজ হবে। দুই পাশে দুইটা সিস্টেম করা আছে আমাদের। আর এটার যেটা হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলের হ্যাভি করা হয়েছে। ব্যালেন্স ফাল যেটাতে আপনি লাগাবেন, ব্যালেন্স ফালটা অনেক হ্যাভি করা হয়েছে, তার কারণ বেড করার জন্য। আর যেটা হ্যান্ডেলের দিকে আসি, আপনার সুইচ এবং অ্যাক্সেলিটার, সুইচ ও অ্যাক্সেলিটার দুইটাই কিন্তু হ্যাভি করা হয়েছে। সাথে তেল ট্যাঙ্কি। সবার কিন্তু আপনার কি ছিল, রিকোয়ারমেন্ট ছিল যে ভাই এই তেলের ট্যাঙ্কি দিয়ে কি করব, এবার 2 লিটারের তেলের ট্যাঙ্কি দিয়ে নিয়ে আসা হয়েছে। মানে একবার আপনারা গাড়ি তেল উঠাবেন, 3 ঘন্টা ইজিলি চালাইতে পারবেন। এই লেটেস্ট মিনি পাওয়ার টিলার নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, আমাদের ঠিকানা নাটোর বড়
হরিশপুর নতুন বাস টার্মিনাল, নাটোর।
এই 120 সিসি মিনি পাওয়ার টিলার কিন্তু এই
প্রতিবারের তুলনায় এবার কিন্তু আমাদের মোবিল চেম্বারটি বড় আসছে। আগে 180 মিলি, এবার 200 মিলি মোবিল চেম্বার। কথা না বাড়াই আমরা সরাসরি এখন স্টার্ট দিব আমাদের ইঞ্জিনটি। তো ইঞ্জিনটি দেখেন এক ক্লিকেই স্টার্ট হয়ে গেল। এখন আমরা অ্যাক্সেলেটারটি সামান্যতম একটু বাইরে দিব। আর আমি আপনাদের বোঝাচ্ছি যে আমাদের দেখেন যে ফ্রেশ আমাদের কন্ডিশন আছে আমার শরীরের, সেম ফ্রেশ কন্ডিশনই থাকবে চাষ করার পরে। কারণ আমাদের এই পাওয়ার টিলার, আপডেট পাওয়ার টিলারের পিছনে মাঠঘাট আছে, কি পরিমাণে একটু পরিমাণেরও আমাদের মাটি ছিটে উঠতেছে না এই মাঠঘাটের কারণে। কি অদম্য চাষ করছে এই মাঠঘাটটি, আপনারা দেখতে থাকুন। তো দেখুন মাত্র কয়েক সেকেন্ডে আমরা কতটুকুনি জমি চাষ করে দিলাম। এবং অফ করার সময় অবশ্যই ইঞ্জিন অফ করে আপনারা যে এখানে সেখানে যাবেন বা নিড়ানি বেড করার যে কোনো অংশ লাগাবেন।
শুনে আবার ক্লিক করবেন আর মাটিটা আপনারা কয়েক সেকেন্ডে আমরা
তো দেখেন মাটি কি পরিমাণে ঝুরঝুরা ও গুড়গুড়া করে দিলাম।
মাত্র কয়েক সেকেন্ডে এটা কি এত শক্তি
এই শক্ত মাটি, এই শক্ত মাটি কি পরিমাণে ঝুরঝুরা এবং গুড়গুড়া করে হলো।
আমরা কি করলাম, এত হার্ড মাটিকে একদম বালুতে পরিণত করলাম, এত হার্ড মাটি।
এই মিনি পাওয়ার টিলারে। এই 120 সিসি মানে সিংহের বাচ্চা, এটা অনেক হ্যাভি এবং শক্তিশালী আগের তুলনায়।
তো আসলে যারা এই শক্তিশালী মিনি পাওয়ার টিলার সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাচ্ছেন, এটার সাথে অনেক ধরনের ফাল ফ্রি দিয়ে থাকি আমরা 5 ধরনের।
তো যারা আমাদের কাছ থেকে এই 120 সিসি মিনি পাওয়ার টিলার নিতে চান বা এই মিনি পাওয়ার টিলার সম্পর্কে জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
তো সব ধরনের ফাল সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, আমাদের শাখা অফিস বগুড়া রেল স্টেশনের অপোজিট সাইডে।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল।
দেখেন আমার ফুল ক্লিন, আমি যেভাবে চাষ করলাম সেভাবে এই মাঠঘাটের কারণে।
আমাদের ঠিকানায় এসে সরাসরি আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।